হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আমি শিবানী, Shibani's vlog-এ তোমাদের সবাইকে একটা নতুন ভিডিওতে অনেক welcome এবং অনেক ভালোবাসা। তো যেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো এই যে আমাদের ঘরে একটা কুমড়ো গাছ হয়েছে আর পাশের বাড়ির মানে একজনের কাকুর বাড়িতে একটা কুমড়ো গাছ হয়েছে। তো দেখো এইটা এত সুন্দর লাগছে দেখতে, মানে একটা হাস্যকর ব্যাপার। মানুষরা কম্পিটিশান লাগায় যে কে আগে যেতে, তো এখানে কুমড়ো গাছও কম্পিটিশান লাগাচ্ছে। দেখো দুটো কুমড়ো গাছ দুই সাইড থেকে এসছে, মানে আমাদেরটা এপাশ থেকে ওদেরটা ওপাশ থেকে, দুটো পুরো ধাক্কা লাগবে। যাই হোক, তারপর দেখো এই যে বাজারে গেছিলাম, বাজার থেকে মাছ নিয়ে এলাম আর সবজি টবজি অল্প নিয়ে এসেছি। যাই হোক দেখো এই যে মাছ নিয়ে এসেছি, কী কী মাছ এনেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আসলে কি বলো তো, এখন না মাছ সেরকম পাওয়া যাচ্ছে না, কেন জানি না, আমি তো এসব বিষয়ে খুব একটা বুঝিও না জানিও না। আর মানে মাছের দোকান আমাদের মানে এত মানে তোমাদেরকে তো কখনো মাছের বাজারটা শেয়ার করিনি। যাই হোক আমাদের এখানে মাছের বাজার বিশাল বড়, তো পুরো অর্ধেক পর্যন্ত মাছের বাজার বসে, আর অর্ধেকের দোকানই নেই, মানে মাছই নেই, তো ওরা কোত্থেকে নিয়ে বসবে বলো। যাই হোক দেখো এই মাছগুলো মানে কেরালায় যখন থাকতাম বিশাল খেতাম, কারণ কেরালায় আমাদের মাছগুলো এগুলোই উঠতো। এখানে আসা থেকে একবারেও খাওয়া হয়নি। তো এই মাছটা নিয়ে এসেছি আর এখানে চুনো মাছ নিয়ে এসেছি। তো এটা খাবো, মানে নতুন খাবো বলতে পারো, মানে বাড়ি আসার 6 মাস পরে এটা প্রথমবার। যাই হোক দেখো এই যে মাছ ভাজা করেছি মশলা দিয়ে, এই মাছ তো মশলা দিয়ে ভাজা ছাড়া একদমই ভালো লাগে না, যার জন্য এখানে মশলা দিয়ে ভাজা করেছি। এই যে মাছ দেখো পুরো কাঁচা রসুন দিয়ে আর সব রকমের মশলা দিয়ে ভাজা করেছি, এটা খাবো। আর এখানে করেছি দেখো চুনো মাছের চচ্চড়ি করেছি, মানে চচ্চড়ি বা পোড়া, যেটা আমরা তো পোড়াই বলি, যাই হোক এটা করেছি। আর এখানে আছে গিমা আলু, মানে আলু বেগুন সজনে ডাঁটা দিয়ে গিমা শাকের তরকারি রয়েছে। আর চুনো মাছের এখানে তেঁতুল দিয়ে টক করেছে, কারণ তিতলি তো তেঁতুলের টক মানে বিশাল ফ্যান বলতে পারো। যাই হোক যার জন্য ওর জন্য টক করেছি। আর আমি তো এই মাছ ভাজা দিয়েই ভাত খাবো বলতে পারো। অনেক দিন ধরেই এই কাজটা করব করব ভাবছিলাম আর করা হয়ে উঠেছিল না, মানে কি বলবো অনেক দিন ধরেই মানে আমার বৌদি যখন এখানে ছিল তখন একটা চিড়ের প্যাকেট এসেছিলো। তো বৌদি মানে ভুলবশত হোক বা ইচ্ছাকৃত হোক জানি না, চিড়ের প্যাকেট মানে চিড়ে ভাজার প্যাকেটটা এখানে ছিল, তো ওটাকে আমি একটা কৌটোতে ঢেলে রেখেছিলাম। আর খালি চিড়ে ভাজা কে খায়, আমি তো চিড়ে একদমই পছন্দ করি না, কাঁচা চিড়ে বলো ভাজা চিড়ে বলো একদমই আমার পছন্দ করি না। যাই হোক তো ওটাকেই মানে ফেলে দেবো না বলে ওটাকেই আমি মানে তৈরি করছি, মানে মানে ফেলে দেওয়ার জিনিস এত ভালো করে রান্না করব, মানে এত ভালো করে একটা বানাবো, নাস্তা বলতে পারো, এটা একটা নাস্তা বানাবো। এটা মানে যে চিড়ে ভাজা সবাই ফেলে দিচ্ছিলো ওটাকেই খাবে। যাই হোক দেখো এই যে বাদামটাকে প্রথমে আমি ভেজে আনলাম, গরম করে নিলাম, বাদামটা ভাজাই ছিল তো সবগুলোকে আমি ভেজে আনছি, বাদামটাও প্রথমে ভেজে আনলাম আর চিড়েটাও একটু ভেজে আনলাম। তারপরে দেখো বাদামটাকে ভেজেছি, ওটাকে ভালো করে ওর খোসাগুলো একটু ছাড়াবো, তারপরে ফাটিয়ে দেবো।
তারপর এই যে দেখো বাদামটাকে ফাটিয়ে দিয়েছি, যতটা ফেটেছে আর অনেকগুলোই গোটা থেকে গেছে, আর চিড়েটাকেও ভেজে নিয়েছি। তো তারপরে দেখো এই যে ঝুড়িটা এনেছিলাম, এই ঝুড়িটাকে তো ভাজার কোনো প্রয়োজনই নেই, এটা খুব মানে পুরো ভালোই। তো যার জন্য দেখো এই যে এটাকে মিক্সড করে দিচ্ছি এখন, এটাকে মিক্সড করে ভালো করে এখন মিক্সড করে নেব। কড়াটা কিন্তু গরম আছে, মানে এই মাত্র গ্যাসটা অফ করেছি যাতে গরম গরম থাকে, কারণ কড়াতেই আমি রাখবো, সব কিছু গরম গরম থাকবে, তারপরে আমি কৌটোর মধ্যে ঢুকিয়ে নেব। তো দেখো এই চিড়ে ভাজাটা মানে কেউ খাবে না যখন চিড়ে ভাজা কী হবে, মানে এরকম একটা ব্যাপার যে কেউ খাবে না, পড়ে আছে তো ফেলে দেওয়া হবে। আমি বললাম না ফেলবো না, জিনিস আমি ফেলবো না, ওটাকে বরং নতুন করে কিছু একটা বানাবো কিন্তু ফেলবো না, এরকম একটা মনোভাব ছিল। তারপরে মনে মনে ছিল অনেক দিন আগেই। তারপরে দেখো এই যে ফাইনালি আমি ঝুড়িটা আনলাম, আর বাদাম তো ছিল বাড়িতে, তার জন্য বাদাম আর ঝুরি ভাজাতেও বাদাম ছিল, ঝুরি ভাজা বাদাম
একদম নতুন নাস্তা তৈরি করে ফেললাম। কারা কারা এরকম করো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও, খেতে কিন্তু দারুণ টেস্ট ছিল।
তারপরে দেখো কি কষ্ট করে না আমি ভিডিওটা বানাই, মানে তোমরা হয়তো অনেকেই জানো না যে আমরা কতটা কষ্ট, অনেকেই আছি এরকম আমার মতো অনেকেই আছে কতটা কষ্ট করে ভিডিও বানাই। দেখো এত রোদে এই যে আমি রিলস করছিলাম, এই দেখো কেমন ঘেমে গেছি, মানে এত রোদে তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা ঘেমে গেছি, মাথা তো পুরো ভিজে গেছে। মানে মাথার যে একটা চুলের একটা স্টাইল করব তার আমার পক্ষে আর সম্ভব হয়ে ওঠে না, কারণ প্রত্যেক দিনই আমার মাথা ভিজে যায়। তো দেখো কেমন করে ঘেমে গেছি। যাই হোক আমার রিলস করা কমপ্লিট হয়ে গেছিলো, হয়ে যায়নি মানে করছিলাম, তাতে কি কষ্ট। দেখো এই যে রিক আমার উঠে পড়েছে, ওকে এখন নিয়ে ছাদে চলে এসেছি। ও এখন যেহেতু ঘুম থেকে উঠেছে ও চুপ করেই বসে আছে, ওর মুখ দেখে বুঝতে পারছো তোমরা, চুপ করে বসে আছে। আমি পুরো ঘেমে মানে জল হয়ে গেছি, এতটা গরম লাগছে আমাকে। তারপর সে কান্না করলো, মানে আমার ভিডিও অর্ধেক হয়েছিল আর দুটো যদিও করতাম, এখনও জামা কাপড় পরে আছে, কিছুই তুলিনি। যাই হোক এখন রিক উঠে পড়েছে, আর তো আমি ভিডিও বানাতে পারবো না, এখন নিচে যেতে হবে। আমার সব কাজ বাজ আমি ফেলে রেখে এসেছি রিলস বানাতে। এরকমটাই আমি করি প্রত্যেক দিন খাওয়ার পরে, মানে খাওয়ার পরে কেউ চিন্তা করতে পারছো, খাওয়ার পরে একটু রেডি সেডি হয়ে গিয়ে ভিডিও বানাই। তারপরে দেখো এই যে এখন বাজে হচ্ছে 4:51, মানে 4:52 বাজে, 5টে বাজতে যায়। এই যে দেখো আমার সব থালা বাসন এখনও কিন্তু পড়ে আছে, থালা বাসন কিচ্ছু ধুইনি এখনও, কারণ এই যে বললাম সময় চলে যাবে, আমাদের ক্যামেরা খারাপ, তো একটু রোদের মধ্যে ভিডিও করতে হয়। আর যেহেতু আমাদের তো আর লাইটের কোনো ব্যবস্থা নেই যে ঘরে ঘরে বসে ভিডিও বানাবো। যাই হোক এই যে এখন আমাকে এই যে রিককে নিয়ে এখন কাজ বাজ করতে হবে। আর রিক দেখেছো আমি উঠলেই কিন্তু সে আমার পেছন পেছন থাকে, সেটা অনেকেই তোমরা জানো, আবার অনেকেই জানো না। তো বাচ্চা নিয়ে এই রোদের মধ্যে কতটা কষ্ট করে আমরা ভিডিও বানাই সেটা তোমাদেরকে আজকে আমি চোখের সামনেই দেখিয়ে দিলাম। এই দেখো তারপরে এখনও উনানে ন্যাতাও দিইনি, কোনো কাজই করিনি আমি।
আগে চলে গেছি কিন্তু ভিডিও বানাতে। মানে কি বলতো, আমি এরকমটাই করি প্রত্যেক দিনে, প্রতিদিন না মানে সপ্তাহে তো 3-4 বার করি আমি, প্রতিদিন আমার পারি না, আমার কষ্ট হয় বিশাল। কারণ আমি দেখো এই যে খাওয়া দাওয়ার পরে থালা বাসন ফেলে রেখে রেডি হয়ে ছাদে রোদের মধ্যে এত গরমের মধ্যে ভিডিও করাটা কম কষ্ট বলো। যাই হোক, এই যে এখন রাত্রেবেলা রান্না করতে চলে এসেছি এখন, মানে তারপরে আমার রেস্ট, মানে ওই যে বিকালবেলা উঠে আবার বাচ্চাকে নিয়ে থালা বাসন ধুয়ে ঘর দোয়ার ঝাঁটিয়ে জল এনে, মানে যতটা কাজ থাকে বাড়িতে সবার তো কম বেশি কাজ থাকেই, ওই সব কাজ শেষ করে একটু রেস্ট করার পর আবার রাতের রান্না বান্না, তারপর আবার ছেলেকে পড়ানো থাকে, তারপরে তো রাতের রান্না বান্না করতেই হবে। এই দেখো তো আজকে কী কী রান্না করছি, এই যে রুটি আর আলুর দম করছি। মানে মাঝে মাঝে একটু ভাত পান্তা খাওয়া হচ্ছিলো, তারপরে ভাবলাম যে না মাঝে মাঝে একবার রুটিও খাওয়া হবে, কারণ রুটিটা তো আমাদের থাকেই, তো তার জন্য আলুর দম করছি। আর অনেক দিন আলুর দম হয়নি, আলুর দমটা করছি একদমই পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ রান্না করছি, কারণ নিরামিষ খেতে আমি খুব ভালো, মানে রাতে রুটিতে কোনো পেঁয়াজের তরকারি আমার একদমই ভালো লাগে না, যার জন্য পুরো নিরামিষ করেই করছি। আলুর দমটা বানাচ্ছি আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম, সেটা হচ্ছে কালারের জন্য, কারণ লঙ্কা একটু কমই থাকবে, বাচ্চারা খাবে তো তার জন্য। তো দেখো এই যে আলুর দমটা বানালেই আমার হয়ে যাবে। আর রুটি করা আমার শেষ, আগে রুটি করে নিয়েছি, তারপরে এখন আলুর দমটা বানাচ্ছি, এটা হলেই কিন্তু শেষ। যেহেতু বাবা এসে গেছে, রিক চলে গেছে ছাদে, আর রিককে মানে এখন একটু আমার টেনশান ফ্রি, বাবা এসে গেলে একটু বাবার কাছে যায়, বসে, কথা বলে, খেলে, সব কিছু করে, মানে বাবার সাথেও ও কিছু সময় কিন্তু সময় কাটায়। যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে পাবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, গুড নাইট।